আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যথারীতি শুক্রবারের এই আলোচনায় আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক ও জনাব জনাব আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আলমগীর ঘটনা অনেকগুলোই আছে আমরা নির্বাচন নিয়ে কথা বলবো আজকে ঘোষণা করেছে ইলেকশন কমিশন সেটা নিয়েও কথা বলবো কিন্তু তার আগে যে প্রসঙ্গটা আজকে সকাল থেকে আমাদেরকে বিচলিত করছে সেটা হলো বৈঠক মঞ্চ আয়োজন ছিলেন সিনিয়র মুক্তিযুদ্ধ ছিলেন ওখানে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন সম্ভবত আপনার সঙ্গে যোগাযোগ করে থাকবেন তো তাদের সেই অনুষ্ঠানে সেটা বিষয়টা ছিল সম্পূর্ণ ভাবে আলোচনার বিষয় ছিল সংবিধান নিয়ে সংবিধানে যে পরিবর্তনগুলি হচ্ছে হয়তো সেটা নিয়ে আলোচনা আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জনও ছিলেন সিনিয়র সাংবাদিকরাও ছিলেন হঠাৎ করে সেখানে কিছু লোক মব আকারে স্লোগান দিতে যেতে ঢুকে পড়েছে হ্যান্ড মাইক নিয়ে তারপরে দেখলাম তারা ওখানে বেশ কিছু ভাঙচুর করলো অনেককে উঠতে গেলো তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল একজনকে দেখলাম হ্যান্ড মাইক দিয়ে বাড়ি দিয়ে ফেলে দিল এই যে মব তৈরি করা একটা সময় পরে সেখানে পুলিশ আসলো পুলিশ এসে যারা মত তৈরি করলো তাদের কিছু বললো না মত ধরা যারা আক্রান্ত হলেন তাদেরকে ধরে নিয়ে গেলেন তো এই ঘটনা আমার ধারণা আপনি আপনি নিজে এটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটা আপনার ই দিয়েছেন পোস্ট দিয়েছেন তো এই ঘটনাটাকে আপনি আসলে কিভাবে দেখছেন আমাদের এই সময়ে এটা তো সরকারকে ডিফেম করার জন্য একটা বড় ধরনের চক্রান্ত মনে করি আমি সরকারের ইমেজকে নষ্ট করার জন্য এখানে কে কোথায় সমাবেশ করবে সেটা সরকার থেকে তো অনুমতি নিয়ে থাকে আর সরকার থেকে যদি অনুমতি নিয়ে না থাকে তাহলে সরকারের বাহিনী তারা বন্ধ করে দেবে এখন এখন এখানে যদি প্রত্যেকটা অর্গানাইজেশন এভাবে যদি কোনো সমাবেশ করতে যায় সেখানে যদি আহ এভাবে মতামত সন্ত্রাসীরা ট্যাগ সন্ত্রাসীরা যদি আক্রমণ করে তাহলে তো জগতে কোথায় কিছু হতে পারবে না এটা এটা তো সরকার যে বলছে ডে ওয়ান থেকে আমরা মত প্রকাশ্যে বিশ্বাসী সেটা সেটার জন্য একটা মারাত্মক হুমকি এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সরকার তো এদের কাউকে বলে নাই যে তোমরা গিয়ে এটা করো এটা যারা করছে অতি উৎসাহী লোকেরা করেছে এবং যে লোকটার নাম এখানে এসেছে আমি সাকিব বোধয় এই জাতীয় একজন লোক নাম নাম এসেছে দেখেন সোশ্যাল মিডিয়া এ ওনার নামে প্রচার হচ্ছে ছবিগুলো বের হচ্ছে একটা ছবি হচ্ছে ডাগশোপে যে নির্বাচন করছে যে ভিভি পদে এবং সেক্রেটারি পদে ফরহাদ ভিপি পদে ইচেলটার নাম আমার মনে পড়ছে না কায়ুম জিএসজি হা সাদেক এম সাদেক কায়ুম ফরহাদ এই দুইজনের সঙ্গে তার ছবি দেওয়া মানে এদেরই ঘনিষ্ঠ লোক বলে দেখাচ্ছে এবং জামাতের আমিরের এসেছে এবং জামাতের পতাকা উড়িয়ে এই লোক মিছিল করছে সেই ছবি আছে তাহলে এখানে এরকম একটা ক্রুশিয়াল একটা নির্বাচনের কালে জামাতে যে যে দুইজন বা ছাত্র শিবিরের দুইজন প্রতিনিধি এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের ভালো ফিল্ড আছে তাহলে এটা তো এটা তো তাদেরকে ড্যামেজ করা এবং তাদের প্রতিপক্ষ এটা দেখাতে পারছে দেখো জামাত যদি ক্ষমতায় আসে ছাত্র যদি ক্ষমতা আসে মত প্রকাশের স্বাধীনতা কোথায় যাবে এই লোকগুলা ঢাকা ইউনিভার্সিটি ভিপি এবং সেক্রেটারি প্রার্থীর এই লোক ঘনিষ্ঠ লোক তাহলে ওদের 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 পৃষ্ঠপোষকতা ছাড়া তো এটা হতে পারে না তো এই সেন্সটা আমি বলবো যে এটা কিন্তু জামাতের জন্য ড্যামেজ এটা সরকারকে ড্যামেজ আর দ্বিতীয়ত বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা আছে সরকার বলেছে সেই জায়গায় যদি এটা হয়ে থাকে তাহলে এটা আরেকটা আরেকটা বার্তা দিচ্ছে যে আসলে মত প্রকাশের স্বাধীনতা নয় এখন যেখানে যা ইচ্ছা তাকে ধরে নেওয়া যায় কথা বলা যায় আপনি বলছিলেন যে আপনাকেও আমন্ত্রণ জানিয়েছিল আমাকেও আমন্ত্রণ জানিয়েছিল আমি ভাই সাংবাদিক সাংবাদিকতার অর্গানাইজেশনের বাইরে কোথাও আমাকে দাওয়া দিল আমি এগুলো অ্যাভয়েড করে কারণ আমি আমি কোনো রাজনৈতিক গন্ধওয়ালা কোনো অর্গানাইজেশনে যেতে চাই না ইভেন সেটা মুক্তিযোদ্ধাদেরও হয়ে থাকলো আমার আমি তো আমি তো অ্যাক্টিভিস্ট না যে আমি কোথাও গিয়ে এ ধরনের অনুষ্ঠানে অংশ নেব তো আমার তরফ থেকে আমি এটা অপারগতা দেখিয়েছি কিন্তু যারা গিয়েছে আমি মনে করি না যে তার অন্যায় করেছে কেউ সে তার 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 মত প্রকাশের স্বাধীনতা আছে গেছে আমি যাই নাই আপনি যান নাই বা আরেকজন যান নাই অনেকে তো গেছে এখন এখন এই যাওয়াটা তো কার অপরাধ না অপরাধ হচ্ছে যে সেখানে গিয়ে যদি তারা এমন কোনো বক্তব্য দিয়ে থাকে তো ওরা তো বক্তব্য দিতে পারে নাই বলতেছে এরা আওয়ামী লীগ এবং যুবলীগকে প্রতিষ্ঠা করার জন্য এসেছে আমি বুঝে নাকি যে আওয়ামী লীগ হচ্ছে একটা বড় সম্পদ এটা ট্রেজার না এটা একটা গুপ্ত মানে খনি এবং আওয়ামী লীগ ওনার হাত থেকে তো এখনো যাই নাই আর যুবলীগ হচ্ছে যে ওনার উনার ভাইয়ের খনি এরা এগুলাকে নিজেদের হাতে রেখেছে এরা কেন অমুকের আর তমুকেরাই দায়িত্ব দেবে যে তোমরা যাই আমাদেরকে উদ্ধার করো ওদের ওদের কি ওদের কি নিজস্ব ইয়ে নাই যা হোক এটা আমার কথা মত লতিফ সিদ্দিকী তো বহিষ্কৃত অনেক আগেই বহিষ্কৃত এবং লতিফ আমি খুব ইয়ে করছি वेरी রিসেন্টলি ওনার সাথে আমার দেখা হয়েছিল ওনার স্ত্রী আমার বোন হন আমরা চিড়ং এর লোক আমরা একসঙ্গে আমরা চিড়ং সমিতিতে একসঙ্গে কাজ করেছি উন্নয়নের জন্য আমরা তাকে একটু মানে উনি অসুস্থ লোক এবং আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্ক নাই এই মুহূর্তে তাকে হেনস্থ করার কোনো মানে নাই যে মত প্রকাশের জন্য এক জায়গায় গিয়েছে যাকে যদি ধরে নেওয়া এখান থেকে এটা এবং যারা গিয়েছে তাদেরকে আটক করে নেওয়া এগুলো আমি মনে যে ডক্টর ডক্টর সরি ইউনুসের ইমেজকে এখানে নষ্ট করছে যারা এটা করছে তারা ডক্টর ইউনুসের ইমেজকে নষ্ট করছে এবং তারা প্রথমত এবার জামাতের ইমেজও নষ্ট করলো ডাক সামনে রেখে সো এটা খুবই উদ্বেগ এটা দিয়ে অন্যদেরকেও বাচ্চা দেওয়া যে তোমরা কথা বলো না এটা আপনার প্রতি বাচ্চা হতে পারে আমার প্রতি বাচ্চা হতে পারে দুশারভাইয়ের বাচ্চা হতে পারে আরও কয়েকজনের প্রতি বাচ্চা হতে পারে যে কথা বলো না তাহলে আমি আমি আরেকটা কথা বলি আপনাকে এখানে এই ফাকি আমি আজকে দেখেছি তাই আমি আসলে ইগনরি করতাম যদি আমি মনে করে আলোচনা করে একটা দরকার আছে আমাদের ওই যে ফ্রান্সের থেকে এক ভদ্রলোক তার নাম আমি উচ্চারণ করতে চাই না সে দেখলাম একটা আপনার পোস্ট দিয়েছে আমাদের আপনি এবং উনি কে দেশে আসে না এটা প্রথমত হচ্ছে কোন আইনে গ্রেপ্তার করবে তাহলে শেখ হাসিনা যে আইন করে গেছে বিশেষ ক্ষমতা সে ক্ষমতা আইনে তাহলে তাহলে সে সমর্থন করছে শেখ হাসিনার আইনগুলো বঙ্গবন্ধু যে আইন করে দিয়ে গেছিল যেগুলো তারা সমালোচনা করে সেই আইনে এছাড়া তো কি আমি তো কোনো অপরাধ করি নাই। আপনি কি অপরাধ করছেন আমি জানি না তুষার ভাই কি অপরাধ করেছে জানি না জুলাইতে আপনি কথা বলেছেন আমি জুলাই পক্ষে কথা বলেছি তুষার ভাই কথা বলেছে বরং সে জুলাইয়ের বিরুদ্ধে প্রথমে ভিডিও করেছে বলছে এটা শেখ হাসিনার ষড়যন্ত্র এই লোকের নাম উচ্চারণ করেন নাই সেই যেই লোক সেই লোক জুলাই আন্দোলনের বিরুদ্ধে যে বক্তৃতা দিয়েছে সেই ভিডিও তার আছে এখনো এই লোক সেই লোক যে মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে জামাতের বিরুদ্ধে কথা বলেছে সেই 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 সংখ্যা আছে সে এখন নিজে আবার এটা অস্বীকার করে এই লোক সেই লোক যে শাহবাগ আন্দোলন করেছিল আমরা তো শাহবাগের সমর্থক হয়ে সেখানে গিয়েছিলাম শাহবাগের আন্দোলনের প্রধান মুস্কানিদা তো এরাই এরাই এখন আবার শাহবাগকে গালি দে এর এর আপনি আরেকদিন কোথায় জানি বলেছেন এর মানসিক সমস্যা আছে তার সাথে আমার ব্যক্তিগত দেখা হয়েছে বহুবার আমরা একসঙ্গে একটা জিমে জিম করতাম সরাসরি বলি সোনাগা সোনাগাড়ি জিমে সেও দেখা হতো আমার সাথে সে আমিও যেতাম আমরা শেখ হাসিনার সমালোচনা বহুবার করেছি একসঙ্গে সুর মিলিয়ে করেছি কিন্তু তার মধ্যে যেটা সবচেয়ে বড় আমি সমস্যা যেটা আমি দেখেছি সেটা হচ্ছে যে তার এই যে ফ্যান ফলোয়ার ক্রেজিনেস আমি আমি কালপশু একটা ভিডিও দেখেছিলাম যে একটা রাখাল ছেলে আপনি দেখেছেন কিনা না একটা রাখাল ছেলে কতগুলো ছাগল পেছন একদল ছাগল তার পেছনে এবং একটা অগ্নিকুণ্ডে বৃত্তে ঘুরলো ওই ওই রাখাল ছেলেটা এদেরকে নিয়ে তাকে ফলো করছিল হ্যাঁ তাকে ফলো করে তাকে ফলো করে ওই অগ্নিকুণ্ডের চারপাশে এই ছাগলগুলো গুলো ঘুরলো এবং একটা সময় সে এই রাখাল ছেলেটা ওইখান থেকে সরে গেল এবং দেখা যাচ্ছে যে এই ছাগল গুলা এই বৃত্তা আকারে অগ্নিকুণ্ডের চারদিকে ঘুরতেছে এবং এই যে এই দৃশ্যটার সঙ্গে সঙ্গে আমার মনে হলো যে পিনাকির কথা যে পিনাকি যে নাম উচ্চারণ করতে আপনি দ্বিধা করছেন আমার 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 মনে হচ্ছিল যে পিনাকি নিজেই এটাই মনে করে যে তার যে ফলো করছে তারা বোধ হয় এই ছাগল প্রকৃতির লোক এই ছাগলগুলোকে সে যেটা বলবে সেটাই করবে বলবে করবে ছাগল ইনুস খারাপ তার বিরুদ্ধে ভিডিও বানিয়ে গালাগালি করবে এই লোক দেখেন সে আসলে কি চায় আমি সেটাই বুঝলাম না ভাই তোমার আমি আরেকদিন তাকে একটা ভিডিওতে বলেছি যে পৃথিবীর অন্যান্য দেশে যাদের ফ্যান ফলোয়ার বাড়ে তাদের রেসপন্সিবিলিটি তারা এই লোকগুলোকে দিয়ে সমাজের উন্নয়নমূলক কাজ করতে চায় যে আমার ফলোয়াররা এই কাজটা করুক আর সে এই লোকটা একটার পর একটা ধ্বংসাত্মক কাজ করা ছাড়া কোনো তার কোনো ভালো নির্দেশনা নাই সে ডক্টর ইউনুস কে গালাগালি করে সে আসিফ নজরুলকে মা মাসি ধরে গালাগালি করে সে গালাগালি করে না এমন কি আছে সে বিএনপি নেতাদের তারেক কে গালাগালি করছে তারপর সালাউদ্দিন ভাই কে গালাগালি করছে মির্জা কে গালাগালি করছে সবাইকে গালাগালি করছে ইভেন জামাতের আমিরকেও গালাগালি করে আবার তার পাঁচাটে। আটে তো এই যে এটা মেন্টাল রোগ ছাড়া আমি তো আর কিছু দেখি না আমি পার্সোনালি তাকে একদিন জিজ্ঞেস করলাম তার সাথে আমার যোগাযোগ আছে আমি তাকে বললাম যে ভাই এখন তো হাসিনা নাই এখন বাইরে থেকে কি লাভ দেশে আসেন এই যে ডক্টর ইনোদ যে বড় মহিলাকে স্বাস্থ্য খাতে দায়িত্ব দিয়েছে এই মহিলার তো কোনো অভিজ্ঞতা নাই আপনি স্বাস্থ্য একটু দেখেন তাদের সাথে যদি আপনার সম্পর্ক ভালো আছে আপনি যদি স্বাস্থ্য দায়িত্বটা নেন তাহলে ভালো করতে পারেন সে আমাকে বলছে যে আপনি কি মনে করেন যে আমাকে এই দায়িত্ব দেবে আমি বললাম যে কেন দেবে না আমি তো মনে করি দেবে বিএনপিও দেবে আপনাকে আপনি যদি চান বলেন আপনার ধারণা ভুল তো আমার মনে তার একটা ফ্রাস্ট্রেশন জাগছে যে সে আশা করেছিল ডক্টর ইউনোস তাকে হেলিকপ্টার পাঠিয়ে নিয়ে আসবে এবং এই যে তার ফ্যান ফলোয়াররা কেন আন্দোলন করবে যে ইউনুস ফিনাকি কে কেন আনো না এই ধরনের একটা ফ্যান্টাসিতে ভুগে সে এইগুলো করছে আমি তাকে হাত করে অনুরোধ করব ভাই এইগুলা ছাড়েন আপনার যেহেতু একটা সুনাম আপনি অর্জন করেছেন ফ্যান ফলোয়ার আছে এই দেশটাকে উন্নয়নের জন্য কিছু কাজ করেন আমার আমার ফ্যান ফলোয়ার পালার দরকার নাই আমি ভিউ ব্যবসা ব্যবসা নিয়ে করি করি না না ওই ওই আপনি এটা করছেন খান কিন্তু জাতির জন্য একটা কিছু করেন আপনি শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছেন সেটা থেকে কেউ কোনোদিন আপনাকে কেউ কিছু বলেছি বা আপনি বলেছেন অন্য কেউ বলেছে আপনার খুশি আপনি আন্দোলন করেছেন আপনি করেন কিন্তু মানুষগুলোকে ভালো কাজেই দেন ডক্টর ইনোস একটা একটা অভ্যুত্থান হয়েছে আমাদের ছেলে মেয়েরাই তো এইসব অভ্যুত্থান ঘটিয়েছে এই এই অভিযোগ করেছে এদের নাকি আমরা সন্ত্রাসী বলেছি একটা প্রমাণ সে কোথায় দেখাতে পারবে মানে মিথ্যাচারের একটা সীমাহীন মিথ্যাবাদী সে এই এই লোকগুলো মানুষগুলোকে উত্তেজিত করে একজনের বিরুদ্ধে লাগিয়ে দেওয়ার জন্য এবং এইভাবে মানুষ এবং তাদের আরেকজন হত্যা করার মেসেজ দেয় একে হত্যা করো আর ও মেসেজ দিয়ে এদেরকে জেলে নাও এদের কাছ থেকে আসলে আমাদের রাষ্ট্র কিভাবে সোশ্যাল মিডিয়া কিভাবে আমি আমি খুবই মানে হতাশ যে বাকিগুলার কথা বললাম না সে একটা শিক্ষিত লোক একটা শিক্ষিত লোক হয়ে এত নিম্ন কিভাবে নামতে পারে সে একের পর এক আমাকে বহুবার আক্রমণ করেছে আক্রমণের পর আমিও কথা বলেছি ভাই এগুলা তো ছাড়েন ভালো কিছু করেন না এই ছাড়া মনে হচ্ছে তার এগুলা জিনিস খেয়াল করেন আমাদের তিনজনের ছবি ব্যবহার করেছে সে তার ফেসবুক ফেসবুক আপনি যান তার বাকি স্টেটাস গুলোতে কেউ মানে থুতু ছিটতেছে কেউ দেখেও না সে আমাদের ছবি ব্যবহার করে এখানে ব্যবসা করতেছে এবং এই পর্যন্ত দুইবার আমাদের ছবিটা ব্যবহার করছে সেখানে কত হাজার লাইক দেখেন কত হাজার লাইক কমেন্ট তো লাইক কমেন্ট মানে তার ব্যবসা সে আমাদেরকে নিয়ে নিজের ব্যবসা করতে চায় এখন তার এইটুকু কাণ্ড জ্ঞান নাই যে সে তার ওইগুলা নিয়ে আমাদের ড্যাম জ্ঞান তার এগুলা দেখার টাইম নেই আমার এবং সে সে আশা করেছিল যে তার এগুলা নিয়ে কথা বলবো আরেকটা বিবৃতি দিব ওই যে পাল্টা পাল্টি ব্যবসা চলবে তার তারে গণার টাইম আছে ভাই তুই তোর কাজ কর তুমি তোমার কাজ করো তুমি কিভাবে ভালো কাজ করবা আর দেশের কাজ করবা সেটা করো তুমি একটা বিপ্লবে ভালো ভূমিকা রেখেছো সেটা আমাদের সরকার বিরোধী দল সবাই স্বীকৃত তো করো সেটা এখন দেশে এসে ভালো কিছু করো আসো না কেন শেখ হাসিনা তো তোমাদের জন্য আজরাইল ছিল সে তো নাই তোমাদের জন্য ডিজি তোমাদের জন্য আজরাইল ছিল বলতা এবং ভারত দিয়ে পালাইছো তোমাকে ভারতের রয়ের এজেন্ট বলে কেউ কেউ আমি রয়ের এজেন্ট বলতে চাই না কিন্তু তুমি নিজে বাধ্য করছো যে তুমি আসলেই রয়ের এজেন্ট তুমি চাচ্ছ এই দেশটা তস্তস হয়ে যাক এ দেশটা তস্তস হয়ে গেলে এই ইন্ডিয়া আমাদের এখানে ইন্টারভেন করতে পারে ইন্ডিয়া আমাদের এখানে হস্তক্ষেপ করতে পারে তুমি আসলে সেটাই চাচ্ছ তোমাকে যে রেজেন্ট বলে ভারতীয় দালাল বলে এমনি এমনি তো মানুষ বলতেছে না এবং আমি আমাদের তার ফলোয়ার যারা আছে তাদেরকেও বলবো ভাই অন্ধত্বের একটা সীমা আছে আপনি তার তার ইয়ে দেখে অন্যদের গালাগালি করবেন কি কারণে করবেন সেটার একটা সেটার একটা রিজন দিয়ে করেন এই দেশে জুলাই বিপ্লব যারা সমর্থন করেছে আপনি তাদেরকেও গালি দিচ্ছেন তো তাহলে আপনি কি পাচ্ছেন আপনারা এটা আপনাদের আপনাদের আসল উদ্দেশ্য কি আপনারা কি ডক্টর ইউরোজকে সফলতা দেখতে চান আপনারা কি চান যে ফেব্রুয়ারিতে একটা ভালো ইলেকশন হোক আমাদের জাতি একটা ক্রান্তিকাল অতিক্রম করে একটা রোড একটা ইয়ে যাক আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেই রাজনৈতিক দলগুলোকে আসবে ক্ষমতায় আসবে আমরা আশা করছি হয় ডিএমপিআই নয় জামা থাকবে এই তো এনসিপি আসার তো আমি পার্সোনালি কোনো সম্ভাবনা দেখি না তো এই যে দুটা দল যদি আসে এরা এসে কি করবে যে এনআর কি তৈরি করে রেখেছে এবং বিএনপিও কিছু এটা নিয়ে বলতেছে না এবং এই জামাতও কিছু বলে না এবং ডক্টর ইউনুস তো বলছে আমি তো মনে করি ডক্টর ইউনুস যদি একটা ঘোষণা দে তোমরা যদি এই এনআর কি চালাতে থাকো তাহলে আমি ক্ষমতায় থাকবো না আমি আমি ছেড়ে চলে গেলাম কালকে এটা বন্ধ হয়ে যাবে কারণ তাকে যারা রাখছে জামাত বিএনপি অন্যরা তারা তো বলবে যে ভাই আপনি না বিশ্বাস করে জামাত যে ভাই আপনি চলে গেলে তো আমাদের রাজত্ব শেষ হয়ে যায় এবং ডক্টর ইনুস কেন এই কথা বলেন না এই রাগটা করেন না আমি না উনার ইমেজ কি বাড়ছে উনাকে তো মব মবের যত বদনাম এটা তার উপরেই যাচ্ছে তাই না জি আচ্ছা আমি আপনার শেষ প্রশ্ন করি একটু ছোট করেই বলেন এটা এটা হলো আজকে দেখলাম আমরা নির্বাচন কমিশন রোড ঘোষণা করলো এই যে বললো যে না করবে বললো কিন্তু হবে এগুলি বলল যে জুলাই সনদ ঘোষণার আগে এই যে নির্বাচন ঘোষণা এটা নাকি প্রতিশ্রুতি ভঙ্গের সামিল তো এটা কার কাছে কে প্রতিশ্রুতি করেছিল কি ভঙ্গ করলো আর এই রোড ম্যাপের কারণে কি নির্বাচনের ব্যাপারে আপনার আশাবাদ বেড়েছে কিনা আমি আশাবাদী আমি আমি চাই যে ইলেকশনটা যেভাবে হোক আমাদের সবার সহযোগিতা করা উচিত আমি তো আমরা যে আমি আপনি তুষার ভাই যেদিন একসাথে বসলাম আমাদের তো সেটাই সেটাই আমাদের ইয়ে ছিল এরা যে দেশকে অস্থিতিশীল করতে চায় আমরা চাচ্ছি ডক্টর ইনোজকে হাতকে শক্তিশালী করে কিভাবে একটা ইলেকশন হয়ে যায় আমরা সেটাই চাই আমাদের আমরা কেন দেশে ধ্বংস চাইবো আর দেশের ধ্বংস যদি কেউ যদি না চায় তাহলে তো নির্বাচনই চাইবে এবং বিএনপি বলছে নির্বাচন চায় জামাত বিএনপির নির্বাচনের বিরুদ্ধে তো এখনো কোনো কথা বলে নাই তাদের স্ট্র্যাটেজি নিয়ে ইয়ে থাকতে পারে আমার মনে হয় যে এনসিপিও সেটা নেবে এবং এই রোডম্যাপ নিয়ে সবাই একটু পজিটিভ দৃষ্টিতে দেখা উচিত ডক্টর ইউনুসকে হেল্প করা উচিত দেখেন ইলেকশন কমিশন তো নিজে নিজে কি করবে তার যেমন ক্ষমতা আছে তাদের সরকার এবং রাজনৈতিক দল সবাই হেল্প করতে হবে এবং স্টেক হোল্ডাররা যদি এক একজন এক কথা বলে তাহলে ইলেকশন কিভাবে হবে আমি ইলেকশন কমিশনের উপর আমার খুবই আস্থা আছে নাসির সাহেবের উপর আমার খুব আস্থা আছে আপনি বলতে পারেন চিটং এর লোক এই জন্য কিনা সেটাও বলতে পারেন আমাদের চিটং এর লোক প্রধান উপদেষ্টা আমাদের বদ্দার উপর যেমন আস্থা আছে তেমনি আমাদের বদ্দা যারা নিয়োগ দিয়েছে তার উপর আমার আস্থা আছে আমি সত্যিকার অর্থে বিশেষ করে ইলেকশন কমিশন প্রধান ইলেকশন কমিশনের উপর বড় আস্থা রাখি উনি একটা সুন্দর নির্বাচন দেবেন এবং উনি ব্যক্তিগতভাবে আমি জানি উনি ভালো মানুষ জি জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন যে মব সংস্কৃতি মব ভায়োলেন্স এটা আসলে এখন কিন্তু আত্মঘাতী মানে একটা চেহারা পেয়ে বসেছে কারণ যে লোকটা দিয়েছে তিনি জামাতের সঙ্গে সংশ্লিষ্ট এবং এটা যদি এটাই হয় তাহলে তো ওনার নিজের দলেরই এতে ক্ষতি হবে আবার সরকারের মানে আপনার যে ইমেজ আছে সেটা নষ্ট হবে তো এগুলো কেন হচ্ছে এটা আমরা বুঝতে পারছি না কিন্তু আমরা চাইবো যে ধরনের মানুষের মত প্রকাশের যে স্বাধীনতা সেটা যেন অবাধ হয় সেটা যেন বাধাহীন হয় আগামীতে আমরা সামনের দিকে সামনে নির্বাচনের একটা রোডবে ঘোষণা করা হয়েছে আমরা নির্বাচনের দিকে এরকম মতবিহীন ভাবে অগ্রসর হতে পারবো এই প্রত্যাশা থাকলো আল্লাহ হাফিজ